দর্শক আসসালামু আলাইকুম। দর্শক কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আজকে নিয়ে এসেছি দুই হাজার বাইশ সালের বিএ বিএসএস ডিগ্রি পরীক্ষার রেজাল্ট সংক্রান্ত দারুণ একটি আপডেট নিয়ে। সো আপনারা ইতিমধ্যে অনেকেই এই বিজ্ঞপ্তিটি দেখেছেন যে আগামীকালকে আঠাশে এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখে দুপুর দুইটার পরে বিএ বিএসএস ডিগ্রি পরীক্ষার রেজাল্ট প্রকাশ করা হবে। চলুন আমরা দেখে নেই এই রেজাল্টের অন্তর্ভুক্ত কারা থাকবেন। নিয়মিত শিক্ষার্থীদের জন্য দুই হাজার বাইশ ব্যাচের প্রথম ও দ্বিতীয় সেমিস্টারের রেজাল্ট আসবে। দুই হাজার একুশ ব্যাচের জন্য তৃতীয় চতুর্থ সেমিস্টারের রেজাল্ট আসবে। দুই হাজার বিশ ব্যাচের জন্য পঞ্চম ষষ্ঠ সেমিস্টারের রেজাল্ট। অনিয়মিত শিক্ষার্থীদের জন্য দুই হাজার পনেরো থেকে দুই হাজার উনিশ ব্যাচের পূর্ণ পরীক্ষা অংশগ্রহণ নিয়েছেন যারা, তাদের পূর্ণ পরীক্ষা দেওয়ার বিষয়গুলোর রেজাল্ট প্রকাশিত করা হবে। সিজিপিএ কারা পাবেন? শুধুমাত্র দুই হাজার বিশ ব্যাচ এবং দুই হাজার পনেরো থেকে দুই হাজার উনিশ ব্যাচের যেসব শিক্ষার্থী সব বিষয়ে পাশ করেছেন তারা সিজিপিএ পাবেন, অর্থাৎ তাদেরকে কিন্তু গ্রেড আকারে প্রকাশ করা হবে। দুই হাজার বাইশ এবং দুই হাজার একুশ ব্যাচের শিক্ষার্থীদের শুধুমাত্র বিষয়ভিত্তিক পাস বা ফেল রেজাল্ট প্রকাশ করা হবে, তাদের কিন্তু সিজিপিএ প্রকাশিত হবে না। রেজাল্ট দেখতে হলে আগামীকাল দুপুর দুইটার পরে আপনারা এই ওয়েবসাইটে প্রবেশ করে এখানে শুধুমাত্র আপনার স্টুডেন্ট আইডিটি দিয়ে সাবমিট করলেই আপনি পূর্ণাঙ্গ রেজাল্ট কিন্তু দেখতে পারবেন। এছাড়াও আপনাদের যদি রেজাল্ট দেখতে কারো কোনো সমস্যা হয় অবশ্যই আপনারা আপনাদের স্টুডেন্ট আইডি দিয়ে কমেন্ট করবেন, অবশ্যই আপনাদের রেজাল্ট দেখে আমি আপনাদেরকে অবশ্যই কমেন্টসে জানিয়ে দেব। সো সবার জন্য শুভকামনা রইল, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।